শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো সপ্তাহের সাতটা দিনের মধ্যে বিশেষ করে সকালের দিকে আমার মেয়েকে কি কি খাবার ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই সেই সমস্ত রান্নাগুলোই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। এখন ঘড়িতে সময় সকাল আটটা। এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সকালে প্রথম রেসিপি তোমাদের করে দেখাবো ওটসের খিচুড়ি। এই যে দেখো পরিমাণ মতো ওটস আমি নিয়ে নিলাম, আর সেই সঙ্গে কিন্তু পরিমাণ মতো আমি মুসুর ডাল নিয়ে নেব। বিশেষ করে মামামকে ওটসের খিচুড়ি আমি যখন করে খাওয়াই তখন কিন্তু মুসুর ডাল দিয়েই বেশিরভাগ করে খাওয়াই, মানে রান্না করে খাওয়াই আর কি। তো এই যে দেখো সব কিছু নিয়ে নিয়েছি সাজিয়ে গুছিয়ে। আর আজকে ওটসের খিচুড়ি রান্না করার জন্য গাজর নিয়েছি, পাকা কুমড়ো নিয়েছি, একটু পটল নিয়েছি, আলু নিয়েছি। প্রেশার কুকারেই কিন্তু রান্নাটা করছি। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে জিরা ফোড়ন দিলাম, একটু গ্রেট করা আদা দিয়েছি, তারপর কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়েছি। একটু ভাজা ভাজা হয়েছে, তারপর কিন্তু ডাল দিয়ে দিয়েছি, ওটস দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো খাওয়ার জল দিয়ে দিলাম। তো এদিকে এখন রান্নাটা হবে। আমি কিন্তু প্রেশার কুকারে ওটসের খিচুড়িটা রান্না করতে হলে বিশেষ করে তিনটে সিটি দিয়ে থাকি, এতে কিন্তু খিচুড়িটা অনেকটা পরিমাণে ভালো হয়। আমার মেয়েকে কিন্তু বেশি গাঢ় খিচুড়ি খাওয়াই না, একদম গাঢ়ও হবে না, সেই সঙ্গে একদম পাতলাও হবে না, একদম মিডিয়াম টাইপের হবে, সেই ধরনের খিচুড়ি কিন্তু খাওয়াই। ওটসের খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখন যাব দ্বিতীয় রান্নাতে। এখন আমি চলে এসেছি দ্বিতীয় রান্নাতে। তো এই যে রান্না করছি সুজি, আর সুজি একটু হালকা আছে আমি ভেজে নিচ্ছি, বেশি না, একটু হালকা মতো ভেজে নেব। তারপর কিন্তু এর মধ্যে আমি কাউ মিল্ক দিয়ে দেব। মামাম কিন্তু সুজি খেতে প্রচণ্ডই ভালোবাসে। আর কি জানো তো, সপ্তাহের সাতটা দিন যদি বাচ্চাদের খাবারগুলো একটু এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খেতেও চায়, সেই সঙ্গে কিন্তু ওদের খাওয়ার প্রতি আগ্রহ অনেকাংশে বাড়ে, আবার ওদের রুচিও কিন্তু খাওয়ার প্রতি বৃদ্ধি পায়। তো যাই হোক, এদিকে আমি সুজিটা রান্না করছি, আর তোমাদের আর একটা রেসিপি করে দেখাবো। আগে সুজিটা রান্না করে নিই, তারপর কিন্তু দেখাচ্ছি। তো সকালের দিকে কিন্তু এই খাবারগুলো আমি মামামকে করে খাওয়াই, দুপুরে বা বিকালে বা সন্ধ্যার দিকে এই খাবারগুলো আমি খাওয়াই না। বিশেষ করে সকালের দিকেই কিন্তু এই মিল্ক জাতীয় যে খাবারগুলো আমি সকালের দিকেই বেশি খাওয়াই। তো এই যে আমি মিষ্টির জন্য দিয়ে দিলাম তাল মিশ্রি, আর এখন আমি ড্রাই ফ্রুটস পাউডার এই যে দিয়ে দিলাম। তো এটা দিলে কিন্তু বেশ টেস্টিও হয় সুজি, সেই সঙ্গে পায়েসের মধ্যে দিলেও কিন্তু খুব ভালো হয়, মানে খুব ভালো টেস্ট হয়। আর বাচ্চারা কিন্তু মানে সরাসরি চিবিয়ে খেতে পারে না এই ড্রাই ফ্রুটসগুলো, এইভাবে কিন্তু খাবারের সঙ্গে মিশিয়ে দিলে ওরা কিন্তু খেয়ে নেয়। আর এই যে দেখো রান্নাটা প্রায় হওয়ার মধ্যে প্রায় গাঢ় হয়ে এসেছে। আর সুজি একটু হালকাভাবেই নামাবো, কেননা ঠান্ডা হয়ে গেলে একদমই কিন্তু গাঢ় হয়ে যায়। তো এই যে নামানোর জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। তো এখন নামালেই কিন্তু সুজি রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো রান্নাটা হয়ে গেল আমার। সুজি কিন্তু বাচ্চাদের জন্য একটা আদর্শ খাবার, সেই সঙ্গে গরুর দুধ কিন্তু সুষম খাদ্য। গরুর দুধের মধ্যে কিন্তু সমস্ত রকমের পুষ্টিগুণ আছে, ওই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি বাচ্চাকে গরুর দুধ দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করার। সপ্তাহে সাতটা দিন কিন্তু মাম্মামকে এইভাবে আমি খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে খাওয়াই। তাতে কি হয়েছে জানো তো, ওর খাবারের প্রতি অনেকটা আগ্রহ বেড়েছে, সেই সঙ্গে কিন্তু ওর রুচিও বেড়েছে। যে সমস্ত দিদিভাইরা আমার ভিডিও দেখো তারা তো জানোই মাম্মামকে আমি সকালের দিকে কি সমস্ত খাবার খাইয়ে থাকি। তো এই যে আমার তৃতীয় রেসিপি, তো এই যে একটা ঠোঁটে কলা নিয়ে এসেছি, এটাকে এখন আমি ভালো করে একটু ম্যাশ করে নেব। তো এটা মানে এই খাবারটা খেতেও কিন্তু মাম্মাম প্রচণ্ড ভালোবাসে। আর জানো তো বাচ্চারা একটু মিষ্টি জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে। এখনও তো মামাম ঝাল খেতে পারে না, মিষ্টি আর নোনতা জাতীয় খাবারগুলো ওরা বেশি পছন্দ করে। কোনো বাচ্চা হয়তো নোনতা জিনিস বেশি পছন্দ করে, কোনো বাচ্চা আবার মানে মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে। আমার মেয়ে কিন্তু বেশিরভাগ মিষ্টি জাতীয় খাবারই কিন্তু পছন্দ করে। তো এই চিড়া আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা আগে, একদম ভিজে গেছে আর জল ঝরিয়ে রেখেছিলাম জানো তো, ওই জন্য এরকম ঝরঝরে হয়েছে। আর এখন আমি এই যে পাকা কলা ম্যাশ করে রেখেছি, সেই সঙ্গে এখন এই যে খেজুরও ম্যাশ করে রেখেছি, আর এখন আমি এই যে মিশিয়ে নেব। তো এই খাবারটা যে এত টেস্টি হয়, আমিও কিন্তু মাঝে মধ্যে খেয়ে থাকি। তো খুবই কিন্তু টেস্টি খাবারটা খেতে, যেমন স্বাস্থ্যসম্মত তেমনই কিন্তু খুব ভালো খেতে। চিড়া, কলা এবং খেজুর ভালো করে হাত দিয়ে কিন্তু আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন আমি কাউ মিল্ক দিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে মামাম কিন্তু এই খাবারটা প্রচণ্ডই পছন্দ করে, সেই সঙ্গে আমারও কিন্তু খুব পছন্দ হয়, আমিও কিন্তু খেয়ে থাকি। তো যাই হোক, এই যে তৃতীয় রেসিপি তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটা তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের খাইয়ে দেখতে পারো, ওরাও কিন্তু খুব পছন্দ করবে। আমার চতুর্থ রেসিপিতে চলে এসেছি। তো এই যে বাটিতে পরিমাণ মতো ওটস আমি নিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি একটু শুকনো খোলায় ভেজে নেব কোনো রকমভাবে। তারপর কিন্তু মানে দুধ দিয়ে আমি ওটসের পায়েস করে খাওয়াবো। তো এই খাবারটাও কিন্তু মাম্মাম প্রচণ্ডই ভালোবাসে। তো তোমাদের আমি বলেছি সপ্তাহের প্রত্যেকটা দিনই কিন্তু মানে সকালের দিকে আমি আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করি মাম্মামকে। তো এই যে একটু শুকনো খোলায় আমি কোনো রকম ভেজে নিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দেব।
জল দিয়ে দেবো, কেননা একটু ওটসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপর এর মধ্যে আমি কাউ মিল্ক অ্যাড করব। তো এই যে দেখো খাওয়ার জল আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখন কিন্তু একটু ভালোভাবে জাল উঠবে। আর আমি কিন্তু ওটসের মধ্যে একটু লবণ দিয়েছি, এতে স্বাদটা অনেকটা বাড়বে। মামামের খাবারের মধ্যে আমি কিন্তু একটু লবণ দিয়ে থাকি, এতে কিন্তু টেস্টটা অনেকটা পরিমাণে ভালো হয়। আর এই যে মিষ্টির জন্য আমি একটু তাল মিশ্রি দিয়ে দিয়েছি। মামামের খাবারে আমি এখনও পর্যন্ত চিনি দিই না, চিনি অবশ্য বাচ্চাদের এক বছর হয়ে গেলেই কিন্তু দেওয়া যায়। আমি যে ডক্টর দেখাই মামামকে, সেই ডক্টর আমাকে বলেছেন যে বাচ্চার বয়স এক বছর হয়ে গেলেই কিন্তু বাচ্চাকে লবণ দেওয়া যায়, লবণ সেই সঙ্গে চিনিও দেওয়া যায়। তো এদিকে দেখো ওটস রান্না করা হয়ে গেছে আর এত সুন্দর হয়েছে রান্নাটা। তো এই যে দেখো এই খাবারটাও কিন্তু মাম্মাম খুব ভালোভাবে খেয়ে নেয়, খুব বেশি জোর হলে পাঁচ ছ মিনিটের মধ্যেই কিন্তু খাবারটা খেয়ে নেয়। আমার পঞ্চম রেসিপিতে চলে এসেছি। তো এখন আমি সেরেলাক তৈরি করছি, আর এটা হচ্ছে প্যাকেটজাত সেরেলাক। সপ্তাহের সাতটা দিনের মধ্যে একটা দিনে হলেও কিন্তু আমি মাম্মামকে সেরেলাক খাইয়ে থাকি সকালের দিকে। তো এই যে গরম জল নিয়ে নিয়েছি কাচের বোলের মধ্যে, আর পরিমাণ মতো আমি সেরেলাক নিয়ে নিলাম। আর এই যে গুলিয়ে রাখলাম যাতে দলা পাকিয়ে না থাকে, ভালোভাবে কিন্তু গুলিয়ে রাখতে হবে। তো এই যে দেখো তৈরি হয়ে গেছে সেরেলাক। তো এইভাবে কিন্তু মামামকে আমি খাইয়ে থাকি। এর মধ্যে কিন্তু আলাদাভাবে আমি কোনো রকম কাউ মিল্ক অ্যাড করি না। আর মামামকে আমি কোনো দিন ফর্মুলা মিল্ক খাওয়াইনি, ওই জন্য কিন্তু সেরেলাকের মধ্যে কোনো রকম ফর্মুলা মিল্ক আমি অ্যাড করি না। আজকের ভিডিওতে তোমাদের যে রান্নাগুলো আমি দেখাচ্ছি এইগুলো কিন্তু একই দিনে আমি করিনি, দুই তিন দিন মিলিয়ে কিন্তু রান্নাগুলো করেছি, সেইগুলোই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে আমি সকালে সিদ্ধ ভাত তৈরি করছি, মাম্মামকে সকালের দিকে আমি কিন্তু সিদ্ধ ভাতও খাইয়ে থাকি। তো এদিকে চলে এসেছি সাত নাম্বার রেসিপিতে। তো এই যে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে কিন্তু ভিজে গেছে, এখন জল ঝরিয়ে এই যে রাখলাম। তো এখন আমি রান্না করব চিড়ের পায়েস। তো চিড়ের পায়েস খেতে মামামও কিন্তু খুব পছন্দ করে, সেই সঙ্গে আমিও কিন্তু খুব পছন্দ করি। তো এই যে কাউ মিল্ক কিন্তু ভালোভাবে জাল উঠে গেছে, এখন আমি চিড়ে দিয়ে দিচ্ছি। ভেজানো চিড়ে যেহেতু, ওই জন্য রান্না করতে বেশি একটা সময় লাগবে না। তো সপ্তাহে সাতটা দিনে মানে বিশেষ করে সকালের দিকে এইভাবেই কিন্তু এই খাবারগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই। তো এই রান্নাগুলো তোমাদের সোনামণির জন্য বা সোনা বাবার জন্য যদি রান্না করে খাওয়াও তাহলে কিন্তু ওরাও খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর বিশেষ করে খাবারে যদি বৈচিত্র্য থাকে তাহলে কিন্তু ওরা খাবারটাও পছন্দ করে আর খেয়েও নেয়। তো এর মধ্যে আমি কিন্তু সাদা তালমিশ্রি দিয়েছি, সেই সঙ্গে একটা এলাচ দিয়েছি। আর এদিকে রান্নাটা প্রায় হয়ে গেছে।
এইভাবেই কিন্তু রান্নাগুলো আমি কমপ্লিট করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কোন রেসিপিটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো এদিকে দেখো চিড়ের পায়েস রান্না করা হয়ে গেছে। তো আজকে সকালে মাম্মামকে আমি চিড়ের পায়েসই খাওয়াবো। তো এদিকে দেখো আমি একটু হালকা করে নামিয়েছি, কেননা একটু ঠান্ডা হয়ে যাবে যখন, তখন কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। আর এলাচটা এখন আমি ফেলে দিলাম, কেননা মুখের মধ্যে পড়লে মামামেরই অসুবিধা হবে। তো এদিকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, সেই সঙ্গে যে প্রেশার কুকারে ভাত বসিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। মামামকে সকালের দিকে কোনো কোনো দিন আমি কিন্তু সিদ্ধ ভাতও খাইয়ে থাকি। একটু মাড়যুক্ত ভাত প্রেশার কুকারে রান্না করলে কিন্তু ভাতটা একটু মাড়মাড় টাইপেরই হয়। তো এই যে দেখো একটা ডিম সিদ্ধ করেছি, মাম্মাম খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা বন্ধুরা।